কিছুদিন আগে আমি দারাজ থেকে একটি প্রোডাক্ট অর্ডার করেছি। এটা আনবক্সিং যখন করেছি এটার ভিডিও দেখিয়েছি। তো আজকে হচ্ছে আমি এটি হচ্ছে ইউজ করে দেখব যে আসলে কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন একটি ইয়ারফোন। এই ইয়ারফোনটি ওনারা অফারে দিচ্ছিল, যার ফলে হচ্ছে আমার ভাসুরের মেয়ে এটি হচ্ছে দেখেছিল এবং ও বলেছিল যে চলো আমি আর তুমি একসঙ্গে এটি অর্ডার করি। তো আমরা অনেক যাচাই বাছাই করে এবং অনেক কালারগুলো সিলেক্ট করার পরে এটা দেখেছি। আসলে এটার দাম ছিল হচ্ছে 302 টাকা না 1 টাকা এরকম, যাই হোক মনে নাই। আর ডেলিভারি চার্জ দিয়ে হচ্ছে 360 টাকা পড়েছে এক একজনের। তো এখন হচ্ছে এটা আমি আজকে একটু ইউজ করে দেখব যে আসলে দেখি এটা কেমন চলে। তো দেখতে পাচ্ছেন আমি খুলতেছি, আসলে খোলার এটা যে মানে প্যাকেট করেছিল, প্যাকেটটা মাশাআল্লাহ অনেক মজবুত করে করেছিল। এখন দেখা যাক যে এই প্রোডাক্টটা আসলে কেমন। এই হেডফোনগুলি আপনারা অনেকেই দেখেছেন এবং অনেকেই অনেকভাবেই হচ্ছে ইউজও করেছেন। তো এটা হচ্ছে কম দামের, তার জন্য হচ্ছে একটু নর্মাল দেখা যাচ্ছে, কিন্তু আমি এর আগে এই হেডফোন কখনো ইউজ করিনি, তার জন্য হচ্ছে এবার আমি একটি অর্ডার করেছি। তো খোলার সময় অনেকটা প্রবলেম হচ্ছিল, যেহেতু আমার এক হাতে মোবাইল আছে এবং আর এক হাতে ধরে হচ্ছে আমি এটা খুলছিলাম। তো আমি এটা ভিডিও করতে চাচ্ছিলাম না, তারপরে দেখলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করে দেই যে আসলে আমি যে প্রোডাক্টটা নিয়েছি এটা আসলে কেমন হবে, আপনারা নিলে ঠকবেন না জিতবেন, এটা দেখানোর জন্যই হচ্ছে আমি আজকে এটা আপনাদের সামনেই খুলতেছি। তো দেখতে পাচ্ছেন খোলা কিন্তু হয়ে গিয়েছে। এদিকে আমার বাচ্চাটা ধরে আগে থেকেই হচ্ছে নাড়াচাড়া করতেছিল। আমার বাচ্চাটা এমনই, আসলে আমার বাচ্চা না, হয়তো সব বাচ্চারাই এরকম ছোট মানুষ যারা একটু দেখে একটু বেশি কৌতূহল হয়ে যায় এবং বারবার ধরার চেষ্টা করে। তো দেখতে পাচ্ছেন একটি মাউসের হচ্ছে মুখ দেওয়া আছে, একদিকে লাভ লেখা এবং আরেকদিকে হচ্ছে দুটো চোখ দেওয়া আছে। দেখতে খারাপ না, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমি যেটা করলাম, আমার ছেলের কানে দিয়ে দেখলাম যে আসলে দেখি কেমন হয়। তো এটা আসলে সেট আপটা একটু অন্যরকম ছিল, অন্য হেডফোনগুলো হচ্ছে মাথা থেকে এভাবে করে দিতে হয়, আর এটা হচ্ছে এভাবে ছিল। তো যাই হোক, খারাপ না, আমার বাচ্চাটা নিয়ে নাড়াচাড়া করতে অনেক অনেক খুশি হচ্ছিল এবং ও বলতেছিল যে আম্মু আমি হচ্ছে গান শুনবো। তো 300 টাকার মধ্যে আসলে খারাপ হয় নাই, ভালোই হয়েছে। এখন দেখতে হবে যে এর লাস্টিংটা কতদিন যাচ্ছে। এটা কিন্তু যেখানে যে তারটা দিয়েছে তারটা একেবারেই নর্মাল, মানে একটুখানি টান লাগলে এটা ছিঁড়ে যাবে এরকম অবস্থা। তো এটা আসলে দেখে আমি হচ্ছে 10-এর মধ্যে হচ্ছে 50 দিব, কারণ 50 হলে এটা ঠিকই আছে। কারণ হচ্ছে কি এটা তেমন হাই কোয়ালিটি না এবং হচ্ছে একদমই নর্মাল। এর যে কেবলটা দিয়েছে এটা আসলে অনেক নর্মাল হয়ে গিয়েছে। তো ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং হচ্ছে পেজটিতে একটা ফলো দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।